আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়েতে নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে। আমরা অনেকেই বাংলাদেশ রেলওয়েতে চাকরি করার ইচ্ছা পোষণ করে থাকি। তো আজ আমরা দেখব বাংলাদেশ রেলওয়ে কি কি পদের পরিপ্রেক্ষিতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আমরা একটু নিচে গেলে দেখতে পাচ্ছি এখানে চারটি ক্যাটাগরিতে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। ক্রমিক নং একে আছে ট্রেন এক্সামিনার, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঁয়তাল্লিশটি। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুইয়ে আছে ট্রেন কন্ট্রোলার, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। শূন্যপদের সংখ্যা সাতাইশটি। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদের পরিপ্রেক্ষিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং তিনে পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শূন্যপদের সংখ্যা আঠারোটি। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আমরা ক্রমিক নং চারে দেখতে পাচ্ছি পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা দুইশো আটচল্লিশটি। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যূন এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আমরা একটু নিচে গেলে আবেদনের একটু বিস্তারিত দেখতে পারবো। তো এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যাদের ক্ষেত্রে তিরিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিচের শর্তগুলো আমাদের অন্যান্য চাকরির ক্ষেত্রে প্রায় একই। আমরা একটু নিচে গেলে দেখতে পাবো কোথা থেকে আমরা আবেদন করব এবং কত তারিখ পর্যন্ত আমরা আবেদন করতে পারবো এবং শুরুর তারিখ কত। আমরা এখানে দেখতে পাচ্ছি পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ W W W dot B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী এটা পরবর্তীতে আমরা দেখিয়ে দেব, কিন্তু আমরা আপনাদের একটু জানিয়ে দিচ্ছি প্রত্যেকটি পদের পরিপ্রেক্ষিতে কত টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তো আমরা একটু নিচে গেলেই এখানে দেখতে পাবো অ্যাপ্লিকেশনস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আমাদের অনলাইনে আবেদনপত্র সম্পন্ন হলেও আমাদের আমাদের অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ সম্পন্ন হলেও বিধায় আমাদের অনলাইন আবেদনপত্র পূরণ করার পরেই আমাদের উচিত পরীক্ষার ফি পরিশোধ করা, অন্যথায় আমাদের আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবার ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবার ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখবেন যাতে এরকম নতুন চাকরির আপডেট সবার আগে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।